নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। প্রত্যেককে এই ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওর বিষয়বস্তু আপনারা থাম্বনেইলে দেখেছেন বা দেখছেন, সুতরাং আমি বিষয়ের পুনরাবৃত্তি করছি না। কিভাবে ওই সল্টলেক বিকাশ ভবনের সামনে অবস্থানরত যোগ্য চাকরিহারা শিক্ষকদের ওপরে পুলিশের ইতিমধ্যে নির্যাতন হয়েছে, পুলিশ মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, কারুর করে পুলিশের মারে কারুর চোখের কর্নিয়া নষ্ট হয়েছে, কারুর পা ভেঙে গেছে, হিচড়তে হিচড়তে পুলিশ এই আন্দোলনকারীদের টেনে নিয়ে গেছে, এটাও যেমন দেখেছেন। পাশাপাশি তৃণমূলের এক লুম্পেন নেতা সব্যসাচী দত্ত, তিনি তার অনুগামীদের নিয়ে গিয়ে বিকাশ ভবনের সামনে ওই আন্দোলনরত শিক্ষকদের ওপরে কি পাশবিক নির্যাতন করেছেন, হেলমেট দিয়ে মারা থেকে হাত দিয়ে মারা, তাদেরকে শুধু মারাই নয়, এমনকি সংবাদ মাধ্যমের ওপরও আক্রমণ করেছে। TV9 বাংলার সাংবাদিক এবং চিত্র সাংবাদিক আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, সেগুলো আপনারা সবটাই দেখেছেন। সুতরাং সেই বিষয়টা নিয়ে আজকে আমি ব্যাখ্যা করব না। আমি আজকে আপনাদের কাছে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে, পুলিশ কিন্তু এর পরেও যখন দেখছে যে আন্দোলনকারীরা পিছু হটছে না, উল্টে আন্দোলনকারীদেরকে সলিডারিটি জানাতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তারা পতাকা ছাড়া গিয়ে হাজির হচ্ছেন, তখন ওই নবান্নের নির্দেশে পুলিশ 17 জনকে চিহ্নিত করেছে আন্দোলনকারী শিক্ষক, তাদের নামে কি কেস দিয়েছে। এবং পাশাপাশি রাজ্যের শিশু সুরক্ষা কমিশন, যাদের দিনের বেলায় হারিকেন নিয়ে খুঁজলেও পাওয়া যায় না, সেই শিশু সুরক্ষা কমিশনও সক্রিয় হয়ে উঠেছে। এবং পাশাপাশি পুলিশ যে নির্লজ্জভাবে সরকারের দালালি করতে গিয়ে এই শিক্ষকদের বিরুদ্ধে, যারা সমাজ গড়ার কারিগর, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, যে 15টা মিথ্যা মামলা, তার মধ্যে একটা মামলা নিয়ে আমি আপনাদের দেখাবো, যে সবটা চাক্ষুষ করবেন আপনারা, যে পুলিশ কি মিথ্যা কথা বলছে আর তার সেই পুলিশের মিথ্যাটাকে কি করে প্রকাশ করে দিয়েছে আন্দোলনকারী, সবটা দেখাবো এই ভিডিওতে। আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আমি শুধু এই মূল বিষয় যাওয়ার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব যে আপনারা যারা আজকে আমার ভিডিওটা প্রথম দেখছেন বা যারা এতদিন হয়তো কোনো কারণে সাবস্ক্রাইব করতে পারেননি, আমার এই অল্প দিনের ইউটিউব চ্যানেল স্পষ্ট কথা বলে, চোখে চোখ রেখে সিদ্ধারা টান টান করে কথা বলে, সুতরাং আপনারা যদি একটু দয়া করেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে প্রতিদিন সকাল 9টার আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সর্বাগ্রে পৌঁছয়। আপনারা অবশ্যই মতামত জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন। দেখুন, পুলিশ 17 জনকে চিহ্নিত করেছে, এবং 17 জনের বিরুদ্ধে 15টা করে ধারা, ভারতীয় ন্যায় সংহিতার 14টা ধারা এবং সবকটাই হচ্ছে জামিন অযোগ্য, আর একটা হচ্ছে পিডিপিপি ধারা। এই 15টা ধারায় তাদের বিরুদ্ধে মামলা করেছে বিধাননগর পূর্ব থানা। কি অভিযোগ? না, এই আন্দোলনরত শিক্ষক তারা নাকি সরকারি সম্পত্তি ভাঙচুর করেছে, সরকারি কর্মীদের কাজে বাধা দিয়েছে, সরকারি কর্মীদের হুমকি দিয়েছে, পুলিশের ওপর আক্রমণ করেছে ইত্যাদি নানান রকম 15টা ধারা, ভাবতে পারেন জামিন অযোগ্য ধারা। এরা শিক্ষক, এরা ক্রিমিনাল নন। আর যারা ক্রিমিনাল, সব্যসাচী বাবুর হয়ে যারা আসলেন সেদিনকে ওখানে এসে যারা লুম্পেনগিরি করলো, লাল চুল কানে দুল, সেই মানুষগুলোকে আমরা চিহ্নিত করে দিয়েছিলাম, সংবাদ মাধ্যম চিহ্নিত করে দিয়েছিল। কিন্তু পুলিশের সাহস হয়নি, ঘাড়ে মাথা জন্মায়নি যে তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করার। সব্যসাচীবাবুকে ডেকে জিজ্ঞাসাবাদ করার মতন সাহস হয়নি পুলিশের। শুধু পুলিশের এই ব্যাপার নয়, পুলিশ ইতিমধ্যেই আবার নোটিশ পাঠিয়েছে এই 17 জনকে। ভারতীয় ন্যায় সংহিতার 35 নম্বর ধারার সাবসেকশন 3 নম্বরে তাদেরকে নোটিশ পাঠানো হয়েছে এবং বলা হয়েছে যে 21শে মে বিধাননগর পূর্ব থানায় তাদেরকে হাজিরা দিতে হবে। হাজিরা যদি না দেন তাহলে 35 নম্বর ধারার সাবসেকশন 3/6 অনুযায়ী তাদেরকে গ্রেপ্তার করা হবে। আজকে কিন্তু তারা সরকারি সম্পত্তি ধ্বংস করেনি। ওই বিকাশ ভবনের একটা কাঁচ থেকে আসবাবপত্র থেকে শুরু করে কোনো কিছু ভাঙেনি। পুলিশ দেখাতে পারবে না ফুটেজ, বিকাশ ভবন কর্তৃপক্ষ ফুটেজ দেখাতে পারবে না। ওখানে হাজার হাজার সাংবাদিক ছিল, কেউ দেখাতে পারেনি। গেটটা যে ভেঙেছে ভাঙেনি, একটা দিক একটু সরে গিয়েছিল, সেটা হচ্ছে পুলিশ ঢুকতে দেবে না আর এই আন্দোলনরত শিক্ষকরা ঢুকবে। গেট ধরে ঝাঁকাঝাঁকিতে গেটের একটা অংশ আলগা হয়ে গিয়েছিল, যেগুলোকে পরের দিন আবার রিপেয়ার করে দেওয়া হয়েছে। তারা নিরস্ত্রভাবে আন্দোলন করেছে, অথচ পুলিশ এই 17 জনকে তো ডেকেছে, তার মধ্যে আজকে ডেকেছে আন্দোলনের নেতা মেহবুব মণ্ডলকে। জানি না মেহবুব যাবেন কিনা, তার আইনজ্ঞের সঙ্গে পরামর্শ করছেন। আর এই রাজ্যে যেমন আপনারা পুলিশ আছেন, যেমন আপনারা নবান্নের 14 তলার লোক আছেন, সেরকম কিন্তু বাংলার একজন বাঘ bikash bhattacharya, বাংলার আর এক বাঘ ওই আপনার শামীম, এরাও কিন্তু রয়েছে। আন্দোলনকারীদের পাশে নিঃশর্তভাবে এরা দাঁড়াবেন।
এবং আমি আপনাদের বলি যে পুলিশের এই ঘটনার পাশাপাশি শিশু সুরক্ষা কমিশন, তারাও কিন্তু সক্রিয় হয়ে উঠেছে। যে বললাম যে শিশু সুরক্ষা কমিশনকে দিনের বেলা হারিকেন নিয়ে খুঁজলেও পাওয়া যাবে না, কিন্তু সেই শিশু সুরক্ষা কমিশন আজকে তারা সক্রিয় হয়ে গিয়ে তারা বিধাননগর পূর্ব থানার কাছে জানতে চেয়েছে যে গত পরশু দিন ওখানে বেশ কিছু শিশু উপস্থিত হয়েছিল, তাদের নিয়ে একটা প্রতীকী ক্লাস করেছিল মাস্টারমশাইরা, তার জন্য তাদেরকে নোটিশ করছে। শিক্ষকরা কোথায় পড়াবে, কাকে পড়াবে, সেটা শিক্ষকদের মানে অধিকারের মধ্যে পড়ে। শিক্ষকদের পক্ষ থেকে কোনো ছাত্রকে ডাকা হয়নি, কোনো শিশুকে ডাকা হয়নি, তাদের বাবা মারা স্বতঃস্ফূর্তভাবে নিয়ে এসেছিলেন। তারা বলবেন, তারা প্রেসের সামনে, তারা কোর্টের সামনে দাঁড়িয়ে বলবেন। সুতরাং শুধুমাত্র ওই মামলা মানে ওই শিক্ষকদের ওপরে আরও বেশি করে শিশু সুরক্ষা কমিশনের পক্ষ থেকে দেওয়ার জন্য তাদের কাছে আর একটা নতুন নাটক শুরু হলো। এ তো গেল পুলিশ এবং শিশু সুরক্ষা কমিশনের ব্যাপার। এবার আমি পুলিশের একটা নির্লজ্জ উদাহরণ আপনাদের সামনে ভিডিও আকারে তুলে ধরে আজকের আমার এই এপিসোড আমি শেষ করব। সেটা হচ্ছে বিধাননগর থানায় বসে সেখানকার যিনি আধিকারিক আপনার, তিনি আপনার পাশে জাবেদ সামিম ডিআইজি আইন শৃঙ্খলা দক্ষিণবঙ্গ, তাকে তার পাশে বসে তার অধস্তন সুপ্রতিম সরকার একটা মিথ্যা অভিযোগ আনলেন ওই আন্দোলনরত শিক্ষকদের ব্যাপারে। সেইটা যে কত বড় মিথ্যা সেটা প্রমাণ করে দিলেন অডিও টেপ প্রকাশ করে একজন আন্দোলনকারী। এর থেকেই প্রমাণ হয় যে পুলিশ প্রতিটা পদক্ষেপে কিভাবে মিথ্যা মামলাটা সাজাচ্ছে শুধুমাত্র সরকারের দলদাসগিরি করার জন্য। পুলিশকে বলছি, আপনার যে ডিএটা বাড়বে, আপনি যে 25% ডিএটা পাবেন, এটাও কিন্তু এই bikash ranjan bhattacharya এর লড়াইয়ের ফলে। আর আজকে আপনারা বাড়িতে যাবেন, আপনার ছেলে, আপনার স্ত্রী আপনাকে কিন্তু বলবে যে তোমার লজ্জা করে না? আজকে আমাদের লজ্জা করে। যাই হোক, আমি ভিডিওটাকে আর বাড়াবো না, আপনাদের কাছে ওইটুকু অংশ শুধু দেখাচ্ছি, আপনারা দেখে আপনাদের মতামত জানাবেন, আপনারা ভিডিওটাকে একটু লাইক করে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আপনাদের কাছে আমার অনুরোধ যে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে সর্বাগ্রে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই ভালো থাকবেন, নমস্কার।
অবরুদ্ধ ছিলেন, তাদের থেকে প্যানিক কল আসতে থাকে। অনেকে অসুস্থ ছিলেন, বয়স্ক মানুষ ছিলেন, মহিলা ছিলেন। তারা বলতে থাকেন যে আমাদের বেরোতে দিন। একজন সন্তান সম্ভবা মহিলা ছিলেন, অসুস্থ বোধ করছিলেন, তিনি বাড়ি যেতে চাইছিলেন।
প্রবলেম অন্যরা ফেস করেছে, ভিজিটারদের মধ্যে হোক, আমরা সঙ্গে সঙ্গে সেটাকে ক্লিয়ার করার চেষ্টা করেছি।
যিনি অন্তঃসত্ত্বা ছিলেন তার কোনো এক দিদি আমাকে ফোন করেন ঠিক 7টার সময় এবং বলেন যে এরকম একজন আটকে আছেন, 6 মান্থস প্রেগনেন্ট। আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি নিচে আসতে বলুন, আমি দায়িত্ব নিয়ে তাকে এখান থেকে যাওয়ার ব্যবস্থা করে দেবো।
উনি কি যেতে চাইছেন না?
হ্যাঁ, না না, উনি তো গেছিলেন, কিন্তু ওখানে গিয়ে আবার ওদেরকে ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, বলেছে এখন নাকি টিয়ার গ্যাস ছাড়বে, এই সমস্ত ঝামেলা হবে, তো ভিতরে ঢুকিয়ে আবার হ্যাঁ, ওই টিয়ার গ্যাস ছাড়বে নাকি, ওদেরকে আবার তালা দিয়ে দিয়েছে, ওদেরকে আবার তালা দিয়ে দিয়েছে।
কি কি হবে? না না, কিছুই কিছুই করবে না। এদিকে ফাঁকা গেট।
হ্যাঁ, আমি তো বারবার বলছি ওরও যাওয়ার ইচ্ছে, তো ও তো যেতেই চাইবে ও অবশ্যই।
না, তাহলে বাধা দিচ্ছে কে?
তো ওখানে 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 আটকে দিয়েছে নাকি বললো, আবার তালা দিয়ে দিয়েছে, ওই র্যাব র্যাব নেমেছে নাকি বললো।
যাই হোক, এটা একটা, আমি আরেকটা আপনাদের শোনাচ্ছি, আমি আবার একটা শোনাচ্ছি আপনাদের যে ঠিক 7:59 যার কথা বলা হচ্ছে তাকে আমি ফোন করেছিলাম, তিনি কি বলেছেন একবার শুনবেন, আমি তার সাথে কথোপকথন।
করা উপরে ফ্লোর। হ্যাঁ, হ্যালো হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলছি আমি তো নিচে দাঁড়িয়ে আছি, আপনি আসুন।
আমি তো নিচে নেমে আবার উপরে উঠে এলাম, ওই গেটের ইয়ে ঝামেলা দেখে তো বেরোতে পারলাম না।
আপনাকে তো ওই মেন গেটে যেতে বলিনি।
তাহলে পিছনে গেটে?
হ্যাঁ, বিকাশ ভবনের 3 নম্বর গেট, পেছনের গেটে, সাউথ গেটে।
ও, পিছনের গেট।
হ্যাঁ, বিকাশ ভবনের পেছনের গেট, যেটা 3 নম্বর বড় গেটের দিকে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আমাদের তো তালা দিয়ে রেখেছে। আমি হ্যালো, আমি ফোন করছি আপনাকে। হ্যাঁ।
ঠিক আছে।
যথাসাধ্য চেষ্টা করেছি, তারপরেও যদি এরকম মিথ্যা মিথ্যা কথা বলা হয় টিচারদের নামে, এটা বরদাস্ত করা যায় না।